তো আজকের আইটেম আছে সকালে, এই দেখেন রসগোল্লাটা দেখতে পাচ্ছেন, এক একটা রসগোল্লা দশ টাকা করে পিস, এত সুন্দর রসগোল্লা।
বাবুল এইখানে থাক বুঝলে, যেটুকু দরকার পড়বে, তারপর লুচি ফুচি সব নিজে নিজে তুলে নিচ্ছে।
এই দেখেন বাবুল মামা আছে এখানে দায়িত্বে, মোটা মোটা রসগোল্লা।
শুধু শুধু ম্যানেজমেন্টটা করে এখানে। সে সবাই একজনে
হ্যাঁ শিখো শিখো তুমি, হ্যাঁ কে শিখবে?
তুমি শিখো।
এটা হচ্ছে স্পেশাল সবজি, সবজিটা বানিয়েছে আমাদের নদিয়া ডিস্ট্রিক্টের বাবুর্চি। এটা হচ্ছে স্পেশাল কচুরি, আজকের লুচি বলা যাবে না এটাকে, কচুরি তৈরি করেছে বাবুর্চি সাহেব। মেহেদার এটা কয়? তো দুপুরে আইটেম আছে, সবজি আছে, ভাত, ডাল, স্যালাড, লেবু, চাটনি, এটাও লেবু আছে এখানে।
এই সাবির ভাই এত ঝোল কি করবে? এত তোর তোর যারা রান্না করে তাদের হিসাব করে দরকার, কে ঝোল ফেলে যায়
বিভিন্ন রকমের খাবারের আইটেম করা হয়েছে আজকে দুপুরে। আমাদের সদস্যরা অলরেডি রেডি হয়ে গেছে, কাজ শুরু করে দেবো আমরা। Guys welcome back to my newvlog এবং ডেলি ব্লগ। তো গুড মর্নিং। আজকে সকাল সকাল আমাদের বার হয়ে যাচ্ছে ক্যাটারিং সার্ভিসে, এখন আটটা বাজলো না, তার আগে চলে যেতে হচ্ছে, কারণ আজকে প্রায় অলরেডি পাঁচশোটা পাঁচ থেকে ছশোটা লোক হবে আজকে কোনো যাত্রী। আগের দিন আইবর দিন গেছিলাম সেদিন। তো ব্লগটা আজকের বিবাহের কিছুটা অংশ হলেও তুলে ধরার চেষ্টা করবো। অলরেডি আমাদের সদস্যরাও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। তো চলো টোটোতে টোটোওয়ালাও চলে এসেছে। তোমরা আশা করি শেষ পর্যন্ত আজকে ব্লগটা দেখবে, একটা স্পেশাল ব্লগ উপহার দেওয়ার চেষ্টা করবো। আর কোনো ব্যক্তি ক্যাটারিংয়ের প্রয়োজন হলে বা বাবুর্চি প্যান্ডেল প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের সাথে, শান্তিপুর ইসলামিক ক্যাটারার। তো আপাতত আমরা যাই বিবাড়ির দিকে, তারপর দেখা হচ্ছে। তো আমরা অলরেডি বাইরে হয়ে পড়েছি এবং এই সুন্দর ভিউ দেখতে দেখতে আমাদের প্রত্যেক সদস্য আছে,
চারশো ফাঁকি দিলে টাকা কম দিচ্ছ, টাকা কম দিচ্ছ,
দুই পাশে সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি, কত সুন্দর লাগছে।
খাবো তো একটু পরেও খাবো।
হ্যাঁ ঠান্ডায় তাই তো কত সুন্দর ভিউ সকালের আমাদের মাঠের প্রাকৃতিকের সৌন্দর্য। তো গাইজ আমাদের সব কিছু কাজ আজ কমপ্লিট হয়ে গেছে, যেহেতু সকাল সকাল আমরা চলে এসেছি। প্যান প্যান্ডেলটা ইয়ে হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এখানে শুধু লোকটা বসলেই খানা শুরু করে দেবো আমরা। আজকে প্রায় ছয় থেকে সাতশোটা লোক হবে। আজকে ব্লকটা অবশ্য দেখবে, অনেকটা বড় প্যান্ডেল, একশো সিটের প্যান্ডেল এটা দেখতে পাচ্ছেন। অত্যন্ত পরিশ্রম করছে আমাদের সদস্যরা। ঠিক আছে, করে দাও, শুরু করে দাও কোনো কাজ। অফিসার চলো, এখানে সবজি আছে, চলো হ্যাঁ নিয়ে চলো।
হ্যাঁ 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 বই দাও, হ্যাঁ এই তো
গ্রামের বিয়ে বাড়ির অনুষ্ঠানে কি কি রান্না হচ্ছে এগিয়ে দেখে নিয়ে চলো কাকা, নিয়ে চলো।
যাও বই নিয়ে যাও।
এখানে লুচি হচ্ছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে কাজ চলছে।
হ্যাঁ বুঝতে
স্পেশাল বাবুর্চি, এখানে সবজি রান্না হচ্ছে। এটা কি দেখাই দেখতে পাচ্ছেন সব রকমের মাংস আছে, মানে বাবুর্চি বিভিন্ন ধরনের মশলাপাতি।
কাজু বাদাম
তুমি লাগবে নাকি কাজে?
হুম কাল ঠিক
এখানে লুচি ভাই। তো আজকের আইটেম আছে সকালে, এই দেখেন রসগোল্লাটা দেখতে পাচ্ছেন, এক একটা রসগোল্লা দশ টাকা করে পিস, এত সুন্দর রসগোল্লা।
যেটুকু দরকার পড়বে, তারপর লুচি ফুচি সব নিজে নিজে তুলে নিচ্ছে।
এই দেখেন বাবুল মামা আছে এখানে দায়িত্বে, মোটা মোটা রসগোল্লা।
শুধু শুধু ম্যানেজমেন্টটা করে এখানে। সে সবাই একজনে এক
হ্যাঁ শিখো শিখো তুমি, হ্যাঁ কে শিখবে?
তুমি শেখো।
এটা হচ্ছে স্পেশাল সবজি, সবজিটা বানিয়েছে আমাদের নদিয়া ডিস্ট্রিক্টের বাবুর্চি। এটা হচ্ছে স্পেশাল কচুরি, আজকের লুচি বলা যাবে না এটাকে, কচুরি তৈরি করেছে বাবুর্চি সাহেব। মেহেদার এটা কয়, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে তৈরি করেছে। আর এটা হচ্ছে বুঁদে, আমাদের ছোট মিষ্টি যাকে আমরা বলি গ্রাম বাংলার। সব কিছু রেডি হয়ে গেছে অলরেডি, এবার মানুষজন বসলেই আমরা কাজ শুরু করে দেবো। ধনে পাতা নাকি এটা? আটকে দাও, আটকে দাও, লুচিটা তুলে নাও,
লুচিটা বড় গামলায় তোলো।
আলম ভাই তুলো। কত রসগোল্লা মোটা মোটা
এই ওটা মেয়েটি দে, মেয়েটি দে, ভাত থাক থাক। ভাত তো ভাত।
দেখতে পাচ্ছেন, ওরে সবাই
ও জায়গাটা গায়ে ভিড়াবো,
এত মোটা মোটা মিষ্টি প্রথম আমরা দেখতে পাচ্ছি আজকে।
বড় হইলে খেপা হবে তো।
এক একটা দশ টাকা কুড়ি টাকা করে পিস।
গায়ে ভিড়ি দেখো, গাড়ি ভিতরে ওদের সরে দে, সরে দে।
বসো সবাই। তো আমাদের কাজ শেষে খাওয়া দাওয়া চলছে, লুচি পড়ে গেছে অলরেডি। এটা সবজি, অল্প দাও, অল্প দাও।
ওটা একটা কেড়ে দে রে কাজল।
নারায়ণ সাহেব, আমাদের শাকির সাহেব, রহমত ভাই এইচ I V তিন বছর পর। খাবারটা কীরকম টেস্ট হয়, খাবারটা ভালো স্বাদ আছে তো। কে কে বাদ আছে আমাদের, কে বাদ আছে? ঠান্ডা খাওয়াবি আয়। তো কাজ শেষে গরমে আমরা তাই একটা স্প্রাইট খেতে আসলাম, সেভেন আপ যেটা হলো। এখানে রহমান ভাই, রহমান দাকে দে, অনেক কাজল আছে। আর এখানে শাকিল বাড়লেই। তো আজকে দুপুরে আইটেম আছে, এটা হচ্ছে ছ্যাঁচড়া সবজি এক কথায়, আর এটা হচ্ছে মাংস, স্পেশাল মাংস রান্না করেছে দেখতে পাচ্ছেন। এটা আছে ডাল রান্না, মুগের ডাল রান্না স্পেশালি হয়েছে ডালটা। এটা চাটনি, আম নাই উঠতে আমের হয়েছে কিন্তু একশো টাকা কেজি, আমের চাটনি খাওয়াচ্ছে আজকে। ধোসা, এখানে আছে লেবু, একটা করে দেওয়া হবে এক পিস করে, এক পিস করে হবে তো।
জি জি জি।
আছে পাঁপড় বস্তাতে, আছে ভাত, ভাতটা ভালো পরিষ্কার আছে। স্যালাড, এটা হচ্ছে স্যালাড, অনেক রকম আইটেম আছে আজকের এতে। তার সাথে আছে টিস্যু আছে, কাটি খাওয়ার শেষে দেওয়া। এটা হচ্ছে হসমুল্লা। অলরেডি সব কিছু রেডি হয়ে গিয়েছে, সব কিছু অলরেডি রেডি হয়ে গিয়েছে, প্যান্ডেল সব কিছু কি ভালো লাগছে চশমাটা চোখে দিয়ে। আজ এখানে যা লোক হয়েছে, জলসার মতো লোক হয়েছে, পরিস্থিতি ভয়ানক অবস্থা, প্রচুর দর্শক। আমাদের সদস্য কটা লাগে দেখতে পাচ্ছেন কতটা লোকের চাপ আজকে।
এই কোম্পানিকে ফটোটা তুললাম ক্যামেরাটা।
হ্যাঁ, এই কোম্পানিকে লিয়েছে,
এই এই ভাই এই ভাই এই ভাই
সবাইকে নিয়ে নিয়েছে। সেই আমাদের ইসমাইল অত্যন্ত পরিশ্রম করছে আজকে। গাইস সব খাওয়া দাওয়া করে নাও, অত্যন্ত পরিশ্রম হয়েছে আজকে ছেলেপেলের, হাজার লোক আজকে।
আমরা বইবো,
বেলা দেড়টা থেকে শুরু করে এখন বাজে বেলা পাঁচ সাড়ে পাঁচটা।
আমরা বসে পড়বো কেন?
এটা দেখো ছেলেপেলের চেহারা ফেনা একটু খেয়াল রাখো
আপনি খাবেন নাকি?
কি অবস্থা আজকে। এইসব গেল কঠোর পরিশ্রম।
কঠোর পড়ে ছেলেপিলের আজকে। তাও তারা লোকের গ্রামের লোক সব বলছিল পারবে না কো ক্যাটারিং করতে, ভালো করে খাওয়াতে পারবে না।
এক হাজারের উপর লোক হবে, এক হাজার। কি
জি না না শেষ।
ও খাবার ভাতটা চলে এসেছে, দেখি কথা পরে।
এই মামাকে বাদ দাও আট দে
আজকে ব্লগটা অবশ্য দেখবে, ভালো একটা ব্লগ হয়েছে। বিয়ে বাড়ির কিছুটা অংশ তুলে দেওয়ার চেষ্টা করেছি আজকে ব্লগের মাধ্যমে আমরা।
দিলি তো আমাদের ভিডিওটা।
কয়
এই যাবেন
এবার বসকালে চলে যাবে আজকে।
মামা, মামা কিছু ইসমাইল করে
কমাস ভাই বসো গো, পানি লাই ইসমাইল, পানি লাই। অফিসার মানুষ সবাই বসে পড়েছে তো খদা দেয় তো। অত্যন্ত পরিশ্রমের পর এখন আমাদের খদা চলছে। কাজ সবজি সবজি নিয়ে এসো। ডালটা স্পেশাল ডাল কিন্তু আজকে।
স্পেশাল ডাল হয়েছে।
ওটা।